আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নিয়ে চলে এসেছি, দেখে বুঝতে পারছেন আজকে সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন। রিজনেবল প্রাইসে এই পর্দার কালেকশনগুলো পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এই ব্লকের পর্দাগুলি এতটা সুন্দর যে প্রত্যেকটা পর্দা আপনারা দেখলেই মনে হবে যে কোনটা রেখে কোনটা নেবেন, এরকম একটা চিন্তায় পড়ে যাবেন। তো প্রথমে হচ্ছে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের সব কিছুই হচ্ছে দোকানে এসে নিতে হবে, এখানে হোম ডেলিভারি দেওয়া হয় না। এই দোকানের নাম হচ্ছে গাজী পর্দা বিতান, ফোন নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে একত্রিশ বাই বাইশ Taj Mahal road, block C, Krishi market, Mohammadpur. এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক পাশের গলিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই দোকানটা। তো চলুন এবার আমরা একে একে পর্দার কালেকশনগুলি দেখতে শুরু করি। কতটা রিজনেবল প্রাইস আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পর্দাগুলি আমি যে প্রাইসটা বলবো এই প্রাইস থেকে আপনারা যদি বেশি পরিমাণে নেন আরও কিন্তু কমে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ব্লকের পর্দা কত সুন্দর। আপনারা কিন্তু এই পর্দাগুলো অন্য যে কোনো জায়গায় যদি নিতে যান তাহলে হচ্ছে আড়াইশো টাকার উপর আপনাদের অবশ্যই দিতে হবে, মানে তিনশো টাকা পর্যন্ত এই পর্দাগুলি আপনারা প্রাইস পেয়ে থাকবেন, আর এখানে অনেক কমে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পুরো দোকানটাই হচ্ছে পর্দা। আপনারা যদি এখানে হচ্ছে গজ কাপড়ও পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে বানিয়েও নিতে পারবেন। এই যে পর্দাটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। উপরে এটা হচ্ছে একটা মাল্টি প্রিন্টের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। উপরে কিছু হার্ট শেপে দেওয়া আছে, তারপর বরফি শেপ দেওয়া আছে, লিপ শেপ দেওয়া আছে। এখানে আরেকটা হচ্ছে, আর দেখতে পাচ্ছেন রোজ ফ্লাওয়ারের মধ্যে ফ্লাওয়ার প্যাটার্নেরই থাকছে। তারপর এখানে আরেকটা দেখছেন, মানে এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, দেখতে পাবেন কতটা সুন্দর এই পর্দার কালেকশনগুলি। আর এতটা রিজনেবল প্রাইসে আপনারা আর অন্য কোথাও পাবেন না এই পর্দার কালেকশনগুলি। যত পিস চান তত পিসই আপনারা এখান থেকে নিতে পারবেন। চাইলে সিঙ্গেল এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, একসাথে যদি পুরো ঘরেরটা নিতে চান তাও পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট। আমার মনে হয় আপনাদের এখান থেকে কোনো না কোনো পর্দা ভালো লাগবেই। আর এত পরিমাণে পর্দার কালেকশান একসাথে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই পর্দার সাথে ম্যাচিং করে বেডশিটও ওনারা আপনাদের ম্যাচিং করে দিতে পারবে। দেখুন যারা ওই ধরনের ফ্লাওয়ার প্রিন্ট চান সবগুলোই হচ্ছে এখানে পেয়ে যাবেন। এই যে এগুলোর সাথে চাইলে আপনাদের হচ্ছে ওনারা বেডশিটও ম্যাচিং করে দেবে, বেডশিট, বেড কাভার সব আপনারা ফুল সেট কিন্তু নিতে পারবেন। আর চাইলে আপনারা হচ্ছে এ ধরনের সিঙ্গেল শুধুমাত্র একটা পর্দা, চাইলে হচ্ছে ছয় মানে যতটা পর্দা পিস প্রয়োজন সবগুলো নিতে পারেন। এটা দেখুন এটা কালার কতটা কালারফুল লাগছে। আসলে পর্দা হচ্ছে নিজের সৌন্দর্য, ঘরের সৌন্দর্য। তো নিজে যেভাবে ঘরটাকে সাজাতে চান ওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু মানে কোন কালারটা যাবে সেটা আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারেন। দেখুন এখানে যে কটা পর্দার কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বেডশিট চাইলে ম্যাচিং করে নিতে পারেন। আর এই পর্দার প্রাইসগুলি থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে ওনারা নিয়ে থাকেন যদি সিঙ্গেল এক পিস নেন। যদি বেশি পরিমাণে নিতে যান সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। দেখুন এটার কেমন একটা ইলোশন দিচ্ছে, মানে ডিজাইনটা অনেক সুন্দর। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনের। তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু বেশি পরিমাণে যদি নেন তাহলে কিন্তু দুশো পঞ্চাশ টাকারও কমে পেয়ে যাবেন, দুশো তিরিশ টাকা বিশ টাকা এরকম প্রাইসে পেয়ে যাবেন যদি বেশি পরিমাণে নিতে যান। আর যদি সিঙ্গেল এক পিস নেন সেক্ষেত্রে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর অবশ্যই আমার ভিডিওর কথা বলবেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কিছুটা আর একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশান আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনাদের কোন কালেকশানটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে তো অনেক কটা কালেকশান আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখুন এটাও একটা খুব সুন্দর একটা পর্দা, দেখুন এটা প্রিন্টটা দেখুন, যারা হচ্ছে বেশি একদম ঘন প্রিন্টের মধ্যে যান তারা কিন্তু এটা নিতে পারেন। এখানে হচ্ছে বেশি প্রিন্টেরও পেয়ে যাবেন, কম প্রিন্টে হালকা প্রিন্ট, যে যেরকমটা পছন্দ করেন। তো এই এই পর্দাটা কিন্তু খুব বেশি চলে, এই পর্দার কালেকশানটা, এই প্রিন্টটা সবারই খুব বেশি পছন্দ, আমি ম্যাক্সিমাম জায়গাতে এই প্রিন্টটাকে দেখি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি আবারও বলছি প্রত্যেকটার সাথে কিন্তু বেডশিট পেয়ে যাবেন। চাইলে আপনারা নিতে পারেন বেডশিট ম্যাচিং করে, আবার চাইলে হচ্ছে শুধু পর্দা, জানালার পর্দা, দরজার পর্দা, তো এভাবে ম্যাচিং করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশান, এত পরিমাণে কালেকশান এই দোকানটাতে, আপনারা একবার ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। ভ্যানের থেকেও কম প্রাইসে এই mohammadpur krishi market তাজমহলের এই গাজী পর্দা বিতানে পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর পর্দার কালেকশান। তো বন্ধুরা আমার মনে হয় আপনাদের আজকের এই পর্দার কালেকশনগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা দোকানের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। অ্যাড্রেসটা ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি আর ভিডিওর স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দেখুন কি পরিমাণে পর্দার কালেকশান, আরও অনেক অনেক কালেকশান আছে এই দোকানটাতে, একবার ঘুরে আসতে পারেন mohammadpur krishi market Taj Mahal রোডের ডাচ বাংলা ব্যাংকের ঠিক পেছনের গলিতে এই গাজী পর্দা বিতানে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।